আম্মুর গর্ভে ছিলাম, ওই সময় আব্বু চলে যায়। দীর্ঘ 21 বছর পর আব্বুকে দেখলাম। এর 3 বছরের মাথায় 5ই আগস্ট
ইস।
আব্বুর দোকানপাট, ব্যবসা বাণিজ্য সবকিছু লুটপাট করে এবং কি আমাদের ঘর বাড়ি ভাঙচুর করে। তখন আব্বুর সাথে আমার ভাই ছিল, তারা এক ঘরে আশ্রয় নেয়। ওইখান থেকে 6 আগস্ট 11টার দিকে তারা আব্বুকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। এর 10-15 দিনের মাথায় আমার আম্মু সবাই দাঁড়ে দাঁড়ে মামলা করার জন্য করছে, কিন্তু কেউ মামলা নেয় নাই।
হুম।
হঠাৎ একদিন থানায় গেছে মামলা করার জন্য। ওইখানে যারা আব্বুকে মারছে তারা আম্মুকে আর আমার ছোট বোনকে ছিনিয়ে নিয়ে মামলার জরুরি কাগজপত্রগুলো নিয়ে যায়। এগুলা আম্মুকে আরো কিলঘুষি দেয়। তখন জায়গা এখানে স্ট্রোক করে ওখানে মারা যায়।
ইস।